আমি এই ভিডিওতে যে পদ্ধতিগুলি বলবো LinkedIn এর মাধ্যমে, আমি একশো শতাংশ নিশ্চিত যে আপনি যদি এইগুলি যথাযথভাবে ফলো করেন, আগামী তিন মাসের মধ্যে আপনি একটা চাকরি পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। প্রশ্নগুলি সবই আপনাদের কর্মসংস্থান, career এই সমস্ত সংক্রান্ত। এ যাবৎ আমি বেশ কতকগুলি আপনার কর্মসংস্থান সংক্রান্ত ভিডিও তৈরি করেছি, যে আপনি কিভাবে চাকরি পেতে পারেন বা আপনি কিভাবে চাকরি খুঁজবেন, প্রিপারেশান চাকরির জন্যে, এই সমস্তগুলি নিয়ে। এবং সেখানে আপনাদের বিভিন্ন বিভিন্ন ধরনের প্রশ্ন আমি দেখেছি বা পেয়েছি। প্রশ্নগুলির প্যাটার্ন মোটামুটি একই রকম। যেমন ধরুন, কেউ হয়তো প্রশ্ন করেছেন, আমি বিসিএ পাশ করেছি, আমি কেমন বেতনের চাকরি পেতে পারি, কোথায় কেমন চাকরি খুঁজব, কিভাবে চাকরি খুঁজব। আবার কেউ বলেছেন, আমি এখন গ্র্যাজুয়েশন পড়ছি, আমি কিভাবে প্রস্তুতি নিলে আমি একটা চাকরি পেতে পারি। আবার অনেকে এরকমও প্রশ্ন করেছেন যে আমি পাশ করেছি বেশ কিছু বছর, আমার এখন বয়স হয়তো পঁচিশ ছাব্বিশ, চেষ্টা করছি একটা চাকরির, তো আপনার হাতে যদি কোনো চাকরি থাকে আমায় একটু জানাবেন। আবার এমন প্রশ্নও এসছে যে আমি চাকরির চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, আমাকে কিভাবে আপস্কিল করলে চাকরি পেতে পারি। তার মানে প্রশ্নগুলি সবই এক, যে আমি কিছু পড়েছি, আর কি পড়লে আর কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পেতে পারি, চাকরিগুলোর অ্যাপ্লাই কোথায় করতে হবে, কোথা থেকে খুঁজব, এই সমস্তগুলি নিয়ে। এই নিয়ে আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম, চাকরি পাবার সহজ উপায় বা এমন কিছু একটা, বা কলকাতা থেকে ব্যাঙ্গালোরের চাকরি, এরকম একটা ভিডিও আমি করেছিলাম। বহু মানুষ দেখেছেন, প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ দেখেছেন। সেখানে আমি দুটো ওয়েবসাইটের কথা আমি বলেছিলাম এই চাকরি খোঁজবার জন্যে। একটা ছিল নকরি আর একটা ছিল LinkedIn. সেখানে একজন প্রশ্ন করেছিলেন, আমার মনে আছে, তিনি বলেছিলেন, দাদা আপনি শুধু LinkedIn নিয়ে একটি ভিডিও তৈরি করুন। তারপরে অনেকগুলো দিন হয়ে গেছে, আরও অনেক ভিডিও করেছি, এবং আমি যখন দেখছি অনেকে এই জাতীয় প্রশ্ন করছেন, ও হ্যাঁ মনে পড়লো আর একটা প্রশ্ন, কেউ কেউ জানতে চেয়েছিলেন আমি ফ্রেশার এবং আমি কিভাবে আমার বায়োডাটা লিখব। তো এই সমস্ত প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্যে আজকের ভিডিও। আজকে আমি এরকম ক্যামেরার সামনে শুধু বলবো না, আমি আমার কম্পিউটারের মাধ্যমে কিভাবে চাকরির অ্যাপ্লাই করতে হয়, কিভাবে চাকরি খুঁজতে হয় LinkedIn এ, সেই সমস্তগুলি বলবো।
এই ভিডিওটি আপনি যদি চাকরি প্রার্থী হন, আমি বলবো কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যখন চাকরির চেষ্টা করছেন, আমার ধারণা আপনি সিরিয়াসলি কাজটা করবেন। ক্যাজুয়ালি কাজ করলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং আমি এই ভিডিওতে যে পদ্ধতিগুলি বলবো LinkedIn এর মাধ্যমে, আমি একশো শতাংশ নিশ্চিত যে আপনি যদি এইগুলি যথাযথভাবে ফলো করেন, আগামী তিন মাসের মধ্যে আমি আপনি একটা চাকরি পেতে পারেন। তিন মাস বলছি কারণ এখন একটু মার্কেট ডাউন আছে, এখন প্রাইভেট কোম্পানিতে মার্কেট আপ ডাউন থাকে, তবে তার মধ্যেও যতটুকু চাকরির সুযোগ এখন আসছে, আপনার যদি ঠিক মতো স্কিল থাকে, আপনি যদি কিছু না জানেন তাহলে হবে না, আপনার যদি স্কিল থাকে আর এই পদ্ধতিগুলি যদি আপনি ফলো করেন, আপনি একটা চাকরি পাবেনই। এই বছরটা অর্ধেক হয়ে গেছে, দু হাজার তেইশ সালের জুন মাস এখন। চাকরির বাজার প্রাইভেটে, IT সেক্টরে বিশেষ করে, বা যে কোনো বিদেশি কোম্পানির ক্ষেত্রে জেনারেলি দুটো কোয়ার্টার সবচেয়ে ভালো থাকে, সেকেন্ড আর থার্ড কোয়ার্টার। কিন্তু আবার দেশি বাজারে, দেশীয় বাজারে মানে দেশের মধ্যে চাকরিগুলি কিন্তু আবার থার্ড কোয়ার্টারে গিয়ে আবার কিন্তু আমার মনে হয় ভালো থাকে। মানে আমাদের যখন ফেস্টিভ্যাল সিজনটা হয়, স্থানীয় যে ব্যবসাগুলি তখন একটু বুম করে, তখন ব্যবসাটা বেশি চলে, যে কারণে লোকের দরকার হয়, নতুন রিক্রুটমেন্ট হয়। বিদেশের ক্ষেত্রে প্রথম তিন মাস চলে যায় কি হয়েছে গত বছরে, ওদের বছর শুরু হয় জানুয়ারি মাসে, আমাদের যেটা শুরু হয় এপ্রিল মাসে। ওদের প্রথম তিন মাস মোটামুটি ওগুলি করা করতে চলে যায়, ক্লাস প্লাস কি প্ল্যানিং হবে নেক্সট ইয়ার, কামিং ইয়ারে, সে সমস্তগুলি হয়। কিন্তু মেন রিক্রুটমেন্ট শুরু হয় এপ্রিল থেকে, সেটা চলে লাস্ট কোয়ার্টার মানে সেপ্টেম্বর, এই অক্টোবরের আগ পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত। ফলে আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন তাহলে চাকরি কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমি নিজে একই রকম পদ্ধতি ফলো করেছিলাম। আমি যখন নতুন চাকরিতে ঢুকেছিলাম, আমাকে কেউ কোনোভাবে কিন্তু বলেনি বা আমার বলবার মতোও কেউ ছিল না যে এভাবে চেষ্টা করলে চাকরি পেতে পারি। সম্পূর্ণ নিজের চেষ্টায় আমি শিখেছি কিভাবে কি করা যায়, নিজে অ্যাপ্লাই করেছি, নিজে খেটেছি এবং সেখান থেকে আমি নিজে চাকরি পেয়েছি। খুব একটা ভালো ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আমার ছিল না যে শুধু ব্যাকগ্রাউন্ড দেখেই চাকরি হয়ে যাবে তেমন অবস্থায় ছিলাম না। মানে হয়তো কেউ যাদবপুর, আইআইটি তারা পেতে পারে, আমার সে সমস্ত ছিল না। ফলে একজন সাধারণ ছেলে মেয়ের পক্ষে যে চাকরি কিভাবে পেতে পারে সেটা আমি জানি। আমি এই পদ্ধতিগুলি অ্যাপ্লাই করতাম। আজ থেকে কুড়ি বছর আগে অ্যাপ্লাইয়ের পদ্ধতিটা আলাদা ছিল, এখন নতুনভাবে এখনকার মতো করে অ্যাপ্লাই করতে হয়, খুঁজতে হয়, কিন্তু মেইন জিনিসটা এক। এই কারণে আমি বলছি যদি চেষ্টা আপনারা করেন বা প্রস্তুতি যদি নেন তাহলে চাকরি পেয়ে যাবেন। আমি নিজে গ্র্যাজুয়েশন পরীক্ষা দেওয়ার পনেরো দিন পরেই চাকরি পেয়ে গেছিলাম, আমাকে রেজাল্ট আউট পর্যন্ত ওয়েট করতে হয়নি, তার জন্য প্রচুর খাটতে হয়েছিল। ফলে খাটনি সেটা কিন্তু একটা মাস্ট, সেটার থেকে কেউ পার পাবে না, আপনাকে খাটতে হবে। আর আজকের এই ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবো LinkedIn এর মাধ্যমে, কিন্তু দুঃখিত আমি একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করছিলাম আপনাদের দেখানোর জন্যে, কিছুটা অলরেডি করে ফেলেছি বেসিক জিনিসটা, সেটুখানি আর দেখাতে পারছি না। তারপর থেকে পরপর পরপর আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, প্রশ্ন থাকলে কমেন্ট, বা ভিডিও সংক্রান্ত কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে অনুরোধ করব। আরও কী জাতীয় ভিডিও জানতে চান সেটিও আমাকে জানাবেন। আর যদি মনে হয় এই ভিডিওটা অন্য কারো কাজে লাগতে পারে, অনুরোধ করব শেয়ার করতে। আপনার মনে হতে পারে এ সমস্ত আমি কেন ফালতু করছি, খুব একটা কারণ বেশি কিছু নেই, নিজে ঠেকে শিখেছি, বেশ কিছুদিন চাকরি করছি, প্রায় কুড়ি বছর। নতুন যারা এসছে, যারা পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি তো ভালো নয়, লোকে যত যাই বলুক চাকরি নিয়ে প্রচুর সংগ্রাম চলছে ওখানে, তার মধ্যে থেকে যারা চাকরি বাকরির চেষ্টা করতে চায় কিন্তু কিভাবে পেতে পারে জানতে পারে না, তাদের বলছি এই যে কুড়ি বছরের অভিজ্ঞতা তার কিছুটা শেয়ার করছি, চাকরি কি করে খুঁজবেন। তবে চলুন আমি চলে যাচ্ছি কম্পিউটারে, সেখানে গিয়ে আমি দেখাবো। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও একই জিনিসগুলি দেখতে পারেন। প্রথমেই আমি বলবো একটা ভালো বায়োডাটা তৈরি করে নেওয়ার জন্যে, এবং এক্ষেত্রে আপনারা জানতে চেয়েছিলেন যে ভালো বায়োডাটা কীভাবে বানায় ফ্রেশারদের জন্যে। খুব বেশি কিছু এর জন্য করতে হয় না, আপনি যা ইচ্ছা তাই লিখতে পারেন না, কিন্তু তার কিছু একটা পদ্ধতি আছে। আর এটির জন্যে আপনি চলে যেতে পারেন বর্তমানের সবথেকে ভালো এআই টুল যেগুলি আছে তার যে কোনো একটিতে, চ্যাট জিপিটি বা গুগল বার্ড যেটি আছে সেখানে যেতে পারেন। আমি প্রথমে চলে যাই গুগল বার্ডে। গুগল বার্ড লিখে সার্চ করলে প্রথমেই এসে গেল। আর এই চ্যাট জিপিটি বা গুগল বার্ড এগুলি কি আছে না আছে সেই সমস্তগুলির জন্যে আমি একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি আমার TechTalk চ্যানেলে, সেখানটায় গিয়ে আপনি একবার দেখে নিতে পারেন। তো ডিসক্রিপশানে লিঙ্কটা থাকবে, সেখানটায় গিয়ে দেখে নিলে বুঝতে পারবেন যে কি হয়েছে বা কি জিনিসটা। আর তার সাথে এই জাতীয় কি আছে এখানে আবার কি সমস্ত বলছে এগ্রি করবার জন্যে, এগুলি না পড়া পর্যন্ত দেবে না। সার্ভিস টার্মস কন্ডিশন এগুলি জেনে দেখে নিতে হবে। আর হ্যাঁ, আমি যদি এখানটায় এটা ওপেন হয়ে গেছে গুগল বার্ড, চ্যাট জিপিটিও করতে পারেন। কিভাবে করবেন সেটা অন্য ভিডিওতে দেওয়া আছে, অন্য চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে। এখানটায় গিয়ে আপনি জাস্ট লিখুন নর্মাল যেভাবে, I am Fresher with university degree, ধরে নিচ্ছি আপনি কিছু কম্পিউটার জানেন। I have knowledge in computer and I know Microsoft Office to apply in M N C, please help me to writing C V. Uh, এখানটায় বেটার লিখে দেওয়া আপনি কোথা থেকে পাশ করেছেন। I am from Kolkata, আপনি যেখানটায় থাকেন তার জায়গার নাম দিয়ে দেবেন। I have university degree, বানান ভুল লিখেছি আমি, ও না, ইউনিভার্সিটি ডিগ্রি ফ্রম, আপনি যেখান থেকে পাশ করেছেন সেই সমস্তগুলি আপনি এখানে একটু লিখে দেবেন। তারপরে এটাকে সার্চ করবেন, দেখবেন একটা খুব সুন্দর টেমপ্লেট আপনাকে দিয়ে দেবে। দেখুন এখানে এখানটা পুরো ফরম্যাট দিয়ে দিয়েছে, এখানে আরও কিছু লিখে দিয়েছে। প্রথমে কিভাবে লিখতে হবে, আপনাকে এখান থেকে এই জায়গাগুলিকে একটু আপডেট করে নিতে হবে। যেমন প্রথমে যেখানে বলেছে যে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল, এগুলি কিন্তু দেবেন। তারপরে সামারি কিছু একটু লিখতে পারেন, যদি এটা ঠিক মনে হয় তো ঠিক আছে, দরকার চেঞ্জ করে নিতে পারেন। এখানে কম্পিউটার সায়েন্স লিখেছে, আপনি আপনার মতো লিখে নেবেন। ইউনিভার্সিটির নাম দিয়ে দেবেন। স্কিল যদি যেগুলি আছে, আমি যেমন কম্পিউটার এই মাইক্রোসফট অফিস বলেছিলাম, সেটি আপনি দিতে পারেন। এক্সপেরিয়েন্স আপনি যদি কিছু করে থাকেন চাকরি, সেটা লিখতে পারেন। যদি কিছু না থাকে, যেমন এখানে ইন্টার্ন বলেছে, বা আপনি যে সমস্তগুলি কলেজে করেছেন, বা যদি কিছু ছোটোখাটো কাজ করে থাকেন সেটি এখানে লিখবেন। এডুকেশানে আপনি কী কী ডিগ্রি আছে আপনি সেটা লিখবেন। আর যদি কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন সেগুলি লিখবেন। রেফারেন্স যদি কিছু থাকে সেটা লিখবেন। আপনি জাস্ট এটা এক পাতার সিভি হলে কিন্তু আপনার ফ্রেশার হলে চলে যাবে, তার বেশি কিছু লেখার দরকার নেই। যদি এক্সপিরিয়েন্স হন তাহলে আপনার কাজের এক্সপেরিয়েন্সগুলি প্রথমে দেবেন, মানে এই সামারির পরেই স্কিল দেবেন, তারপরেই এক্সপেরিয়েন্স যে প্যাটার্নে আছে। আর এই এক্সপেরিয়েন্সটা কিন্তু রিভার্স অর্ডারে, মানে মোস্ট রিসেন্ট ফার্স্ট দেবেন। আপনি এবছর যেটা করেছেন সেটা এখন দেবেন, যত পুরানো হবে আস্তে আস্তে পিছিয়ে যাবেন। আর আট দশ পাতা সিভি বানাবেন না, কেউ পড়ে না। একটা সিভি পড়ে ছয় ছয় থেকে আট সেকেন্ড এক একজন এইচআর পড়ে, সেই হিসাবে লিখবেন। টপ কি স্কিল বা কিওয়ার্ডগুলো লিখবেন। তো সেভাবে আপনি সিভিটা করতে পারেন।
তাহলে আপনার সিভি হয়ে গেল। এরপরে আপনাকে চলে যেতে হবে LinkedIn। LinkedIn গিয়ে LinkedIn চলে আসি। আমি নতুন অ্যাকাউন্ট তৈরি করছিলাম, নতুন অ্যাকাউন্টে গেছি, ইমেল আইডি লিখেছি, নিজের নাম লিখেছি, কোনো এক্সপেরিয়েন্স নেই, I am student select করেছি। তারপরে আমাকে এই স্ক্রিনটা এসছে। এই স্ক্রিনটাতে আমি এখানটা ফোন নাম্বার দিতে চাইলে দেবো, আপাতত স্কিপ করে যাচ্ছি। তারপরে আমাকে LinkedInটা চলে আসলো, এখানে প্রোফাইল আসছে। প্রথমেই আপনাকে এই প্রোফাইলটাতে গিয়ে কিন্তু আপডেট করতে হবে। প্রোফাইলটাতে কিন্তু যথেষ্ট ইনফরমেশান করবেন। Are you currently student? Yes. তো তারপরে আপনি এখানটায় আর যে সমস্ত ডিটেল আছে সেগুলি দেবেন, ফটোটা দেবেন, আপনার নিজের ফটো, কোনো রেফারেন্স যদি থাকে সেটাও অ্যাড করবেন। তো এটা হয়তো একটু সময় নিতে পারে, যাক এটা নিয়ে আমি আর বেশি সময় দেখাচ্ছি না। আপনি এখানটায় গিয়ে প্রোফাইলটা গিয়ে এখানটায় কিন্তু আপনি করে দিতে পারেন, বা এখান থেকে দেখুন আমি কিছুটা লিখেছিলাম, আপনি ভিউ প্রোফাইলে গিয়ে প্রোফাইলটা সিলেক্ট করে নিতে পারেন। এরপরে যে কাজটা হবে, ধরুন আপনি এখন ফাইনাল ইয়ারে আছেন বা পাশ করেছেন, প্রথম যে কাজ, যে কি চাকরি আপনি চেষ্টা করবেন সেটা আপনাকে শিখতে হবে। মানে চাকরির বাজারে কি চাইছে সেটা আপনাকে জানতে হবে। সেটার জন্যে আপনি নিজের একটা টার্গেট করতে করে নিতে হবে যে আপনি কিসের চাকরি চান। আমি এখানে ধরে নিলাম যে আমি এখানে একটা IT কোম্পানিতে চাকরি চাইছি, স্টুডেন্ট। তো আমি এখানটায় আমার দরকার হিসাবে আমি চেষ্টা করতে পারি জবস ইন কলকাতা, এখানটায় বেটার মেনশন করে দেওয়া। IT job হতে পারে, আপনার সেলসের জব হতে পারে, যে জাতীয় জব আপনি নিশ্চয়ই আগে থেকে একটা টার্গেট করবেন, আপনি নিশ্চয়ই ইচ্ছা মতো কিছু করবেন না। সার্চ করবার পরে আর একটু নির্দিষ্টভাবে জিজ্ঞাসা করছে যে কী জাতীয় চাকরি এখানে চাই, যেমন সেলস ম্যানেজার বলেছে। আমি যদি এখানে IT professional, এখানে কিছু একটা এসে গেছিলো, information technology specialist, location Kolkata, Kolkata West Bengal, এবং এখানটায় আমি দিয়ে দিলাম I am open for remote work, মানে অফিস যেখানেই হোক আপনি ঘরে বসে কাজ করতে পারেন। ইনফরমেশন technology স্পেশালিস্ট, এখানটায় নোটিফিকেশান আসবে, আমি যদি এটাকে এনাবেল করে দিই, পরবর্তীতে যদি কোনো নতুন জব আসে সাথে সাথে কিন্তু তার একটা আপডেট এখানে আসবে। বলছে যে আমার বায়োডাটা অন্য রিক্রুটার তাদের সঙ্গে শেয়ার করবে কিনা। এগুলো প্রথম প্রথম যখন আপনি শুরু করবেন এগুলি সব জানতে চাইবে। তারপরে বলছে যে আপনি বিভিন্ন লোকের সঙ্গে কানেকশান করুন, আমি সেটা আপাতত স্কিপ করছি। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু করতে হবে।
ফ্রেশার জব এগুলি এসে গেছে, কিছু ফলো করে নিই এখানে। Work from home, fresher job, Infosys, Google, মানে আমার প্রোফাইল যেহেতু নতুন সেই জন্য এগুলি কিছু নেই। এখানটা কারো কারোর সঙ্গে আমি যদি কন্ট্যাক্ট করতে চাই, এখানে যেমন দেখুন এইচআরদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারা যাচ্ছে, যেমন এই ইনফোসিসের এইচআর বা এইভাবে সমস্ত কোম্পানির এইচআরদের কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, কারণ এটা আমি নতুন করছি, নতুন অ্যাকাউন্ট তৈরি করেছি তার জন্যে। যত বেশি এরকমভাবে কানেকশান তৈরি করবেন তত সুবিধা হবে চাকরি পেতে। এই যেখানে এবার চাকরির পজিশনগুলি এসে গেছে, এগুলি সব রিমোট জব আছে, ব্যাঙ্গালোরের একটা আছে, সেলসের আছে। তো এইভাবে আপনাকে যে কোনো একটি যেটি আপনার মনে হবে ঠিক আপনার জন্য ঠিকঠাক হচ্ছে সেরকম কোনো একটির জব প্রোফাইলে আপনি চলে যাবেন, গিয়ে এখানটায় স্কিল কি কি আছে, ডিজায়ার স্কিল, তো সেখানটায় স্কিল অনুযায়ী একটু দেখে নিতে হবে যেখানটায় কী কী চাই, রেসপন্সিবিলিটি কী আছে, ডাইনামিক্স থ্রি সিক্সটি ফাইভ বা এই যে জিরা, এইগুলি কিন্তু আপনাকে কী স্কিলগুলো দেখতে হবে। কলকাতার পেলে সবচেয়ে সুবিধা হবে দেখাতে। এই একই কাজগুলি মোবাইল অ্যাপ দিয়েও হতে পারে, আমি কম্পিউটারের মাধ্যমে দেখাচ্ছি। জানি না কলকাতায় তো একটা পেয়েছি, অ্যাজিউর শেয়ার পয়েন্ট ডেভেলপার। আচ্ছা, এই অ্যাজিউর ক্লাউড এই সমস্ত নিয়ে আর একটা ভিডিও আমি করেছি TechTalk চ্যানেলে, সেখানে গিয়ে কিন্তু ভিডিওটা একবার দেখে নিতে পারেন। দেখুন এখানে কি চাইছে, five to eight eight years experience, minimum three years, তো এটা ফ্রেশারদের নয়, কিন্তু যেটা দেখার জিনিস সেটা হলো কি স্কিল চাইছে, ডট নেট, সি শার্প, এই সমস্তগুলি। তো এটি হলো সম্পূর্ণভাবে IT job. আমি যদি এখানটায় চলে যাই মার্কেটিং, মার্কেটিং ইন্টার্ন, এপাশে এসে গেছে সমস্ত ওপেন জব, আর এখানে আছে হলো ডিটেল। এখানে একটা কলকাতার দেখি, কলকাতার অবস্থা খারাপ, দেখুন পাচ্ছিই না কলকাতায় সেভাবে।
দিল্লিতে, নিউ দিল্লি একটা পেয়েছি। এখানে কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলি চাইছে, কি কি অফার করবে, জব রেসপন্সিবিলিটি এখানটা দেখতে পারেন যে কি সমস্ত রেসপন্সিবিলিটি আছে। আসলে এইখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি জিনিস শিখতে হবে, কি আছে ইথিক্যাল হার্ড ওয়ার্কিং, এগুলো নর্মাল জিনিস। বা ধরুন নিন finance, finance analyst, finance analyst এসে গেছে। একইভাবে এখানটায় চাকরির কি অফার আছে, কি রেসপন্সিবিলিটি আছে সেগুলি সব দেখতে হয় এবং এগুলোকে এখান থেকে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারেন। ফ্রেশার বলে কিছু হয় দেখি, ফ্রেশার জব মানে ওপেন সব কিছুর জন্যে, সেখানেও বিজনেস ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েট, এখানেও দেখুন কি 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 চাই, কি কি এখানে চেয়েছে। এখানটা কোম্পানির ডিটেলসও দিয়ে দেয়। ফুল টাইম জব, এক হাজার থেকে পাঁচ হাজার লোক কাজ করে। আর আমার এখানটায় ছিল কলকাতা ইউনিভার্সিটি সিলেক্ট করেছিলাম, এখানে দেখাচ্ছে সাঁইত্রিশ জন সেখানটায় চাকরি করছে। এখান থেকে বোধহয় ওপেনও করা যাবে যে কারা কারা সেখানে চাকরি করে। তারপরে একইভাবে চাকরির ডিটেলস এবং ট্রেনিং পিরিয়ডে বেতন কত হবে, একুশ হাজার টাকা, এক্সপেক্টেড স্যালারি রেঞ্জ সাড়ে ছয় লাখ টাকা, এইভাবে সমস্তগুলি কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আপনার কি কি চাকরির পেতে গেলে কি কি জিনিস শিখতে হবে সেটা পেয়ে যাবেন। এরপরে আপনি তো এখান থেকে অ্যাপ্লাই করতেই পারছেন। ইজি অ্যাপ্লাইয়ের মানে আপনি যদি প্রোফাইল সিলেক্ট করে রাখেন, বায়োডাটা আপলোড করে রাখেন, এখানে ইজি অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশন কোম্পানির কাছে চলে যাবে। নেক্সট উপায়, এরকমভাবে যারা জব প্রোফাইল বা জব ওপেন করেছে, ইনি জবটা ওপেন করেছেন, তো এনার এখানটায় চলে যেতে পারেন। এখানে গিয়ে এবারে আপনি যেভাবে আপনার নিজের অ্যাকাউন্ট তৈরি করেছেন সেভাবেই কিন্তু এনার অ্যাকাউন্ট এখানটায় করা আছে। আপনি এনাকে ফলো করতে পারেন। ফলো করলে কি হবে, এর পরবর্তীতে যখনই কোনো নতুন পোস্ট ওপেন করবে তখন কিন্তু আপনি এখানটায় এই উনি যে কোনো পোস্ট ওপেন করলে আপনার কাছে তার মেসেজ এসে যাবে। চাইলে এখান থেকে আপনি মেসেজও করতে পারেন ওনাকে। আপনি চাইলে মেসেজ করলে উনি এই মেসেজটা, এই যে মেসেজ সাইটটা আছে এখানটা পেয়ে যাবেন। মোবাইলের ক্ষেত্রেও একইভাবে মেসেজ পেয়ে যাবেন। এবং এখানে এইভাবে কিন্তু বিভিন্ন লোকের সাজেশন আসবে। যত বেশি সম্ভব আপনি নেটওয়ার্ক বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এইভাবে মানুষের সঙ্গে এখান থেকে কানেক্ট করতে পারছেন, যারা জব পোস্ট করছে তাদের মেসেজ করতে পারছেন, নতুন চাকরি খুঁজতে পারছেন।
এখানটায় গেলেই নতুন যে সমস্ত চাকরিগুলি আছে, জবস কী কী আছে সেগুলি এসে যাবে, সেগুলি দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং এটা যে শুধুমাত্র ইন্ডিয়ার জন্য তা নয়, পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি যদি এখানটায় চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি সেখানটার একইভাবে কোম্পানি তার ডিটেল পেয়ে যাবেন। যারা যেমন এই পোস্টটা ইনি করেছেন, এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কানেক্ট করতে পারেন এবং সেখান থেকে আপনি মেসেজও পাঠাতে পারেন। তো এইভাবে আপনি সবার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারছেন। নেটওয়ার্ক যেটা হয়, আপনি যাকে যাকে ফলো করছেন, যার সঙ্গে কানেক্ট করছেন, সেটা আপনার নেটওয়ার্ক। জব তো বললাম যে কী কী জব আছে। নোটিফিকেশান, কেউ যদি কোনো আপডেট আসে ফেসবুকের মতো, এখানটা কিন্তু নোটিফিকেশান আপনি পেতে পারেন। তো এখান থেকে ধরুন আপনি সিলেক্ট করলেন যে আপনাকে কিছু স্কিল আপগ্রেড করতে হবে। এবার স্কিল আপগ্রেডের জন্যে আপনি ক্লাসরুম অ্যাটেন্ড করতে পারেন। যদি ক্লাসরুম অ্যাটেন্ড না করেন তাহলে কিছু অনলাইন কোর্স আছে, সেগুলিও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন বা নিয়ে নিতে পারেন। ইউডেমি এটি একটা খুব নামি সংস্থা, এখানটায় বিভিন্ন রকমের কোর্স পাওয়া যায়। তো ইউডেমিতে গেলে বিভিন্ন রকম কোর্স কোর্স এখানে পেয়ে যাবেন। অফারে কম বেশি পাঁচশো টাকা এক একটা করে কোর্স পাওয়া যায়। সেই কোর্সগুলি ফলো করলে কিন্তু খুব ভালোভাবে শেখা যায়। তো এইভাবে চাকরির পেতে গেলে কী জিনিস আপনাকে শিখতে হবে সেটা পেয়ে যাবেন এরকম অনলাইন পোর্টাল থেকে গিয়ে, বা আপনি ইউটিউব থেকেও অনেক কিছু শিখে নিতে পারেন, অনলাইনে সমস্ত কিছুই আছে। এবং তার সাথে সাথে যারা জব পোস্ট করছে তাদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। তো সমস্ত কিছু মিলে কিন্তু আপনি জব যে কোনো ওপেনিং আসলে আপনার সঙ্গে যেগুলি সিলেক্ট হচ্ছে সেগুলিকে সাথে সাথে অ্যাপ্লাই করতে পারছেন, তাদের এইচআরের সঙ্গে যোগাযোগ করতে পারছেন এবং এটি চাকরি পাওয়ার জন্য কিন্তু খুব সুবিধাজনক হয়। এখানে দেখুন সমস্ত মানুষের এসে গেছে যারা যারা আছে। এরপরে যদি ধরুন আপনাকে কিছু একটু শেখার দরকার, নতুন কিছু, আমি যেটা দেখেছি আজকাল এই গুগল বার্ডে কিন্তু খুব ভালো ইনফরমেশান আজকাল পাওয়া যাচ্ছে। চ্যাট জিপিটি বা গুগল বার্ডে গিয়ে যদি কিছু খুঁজতে চান যে কোনো কিছু, তাহলে কিন্তু খুব ভালো ইনফরমেশান ইনিশিয়াল শেখার জন্য কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনি এখানে আপগ্রেড করতে পারেন। আমি ধরুন একটা সার্চ করলাম, এ কিন্তু আপনি যে কোনো প্রশ্ন করলে তার একটা মোটামুটি ঠিকঠাক উত্তর দিতে পারছে। তো গুগল বার্ড বা চ্যাট জিপিটি এখান থেকেও কিন্তু কিছু শিখতে পারেন। তো এইগুলি যদি ফলো করেন তাহলে আমার ধারণা খুব তাড়াতাড়ি কিন্তু চাকরি পেতে পারেন। ধরুন এখানটায় সমস্ত কোর্সগুলি আছে, ও এখানটায় তো অফারই চলছে আপাতত। তো যে কোনো কোর্স যদি আমি এখানে জানতে চাই, দেখুন এই কোর্সটা এখন অফারে কততে আছে, মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি এক একটি অফার থাকে। নর্মালি এটা তিন হাজার ডলার ছিল, তার মানে প্রায় আড়াই লক্ষ টাকা। তো এখন এটা এখানেই দেখাচ্ছে, সম্ভবত লগ ইন করলে বা এখানে ক্লিক টু রিডিম চারশো উনপঞ্চাশ টাকা করে এক একটা কোর্স আসছে। সার্চ আরেকবার রিফ্রেশ করি এটা, দেখুন এবার এটা চারশো মানে পাঁচশো টাকায় এসে গেল। পাঁচ ঘন্টা পর্যন্ত এই অফার আছে। তো এই অফারগুলি যদি পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ভালো কোর্স পেতে পারেন। এবং এখানটায় কিন্তু সমস্ত রকমের কোর্স পাওয়া যায়, এমনকি আপনার হবি যদি কিছু থাকে সে সমস্ত কোর্সও হয়, মানে কুকিং টুকিং সমস্ত কিছু। তো এইভাবে চাকরির খোঁজা, অ্যাপ্লাই করা বা স্কিল আপগ্রেড সমস্তগুলি করে যদি রেগুলার চেষ্টা করতে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু চাকরি পেয়ে যেতে পারেন। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনি নতুন কিছু জানতে পারলেন, যেটা আপনাকে কর্মজীবনে বিভিন্নভাবে সাহায্য করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করতে অনুরোধ করব। আর যদি আর কাউকে মনে হয় এই জাতীয় ইনফরমেশান দিলে তাদের উপকার হবে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে অনুরোধ করব। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবার জন্য অনুরোধ করব। তবে চলুন, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।